ফোনটা ভেঙে দিয়েছে, দেখুন ফোনের এই অবস্থা।
কি চাঁদা তুলছিল?
এসেছি। দিয়ে এখানে চাঁদা তোলার জন্য সবাই দাঁড়িয়ে ছিল। প্রথমে দুটো ছেলে এলো, নিয়ে বলছে চাঁদা দেওয়ার জন্য। আমি বললাম যে বাচ্চাটাই দেখে আসি, আমরা এই পথে ফিরবো, আমি চাঁদা দিয়ে দেবো। তখন ও বলছে না যাওয়া হবে না। তখন বললো ভাই আসি, এসে আমি দেখে দেবো। তখন আমার ওকে ছেলে সত্যি বলছে বাচ্চাটার ওপরে বাচ্চাটাকে মারছে তাই মনে করলো ওরা।
খারাপ ভাষা গালাগালি করেছে।
নিয়ে বা সবাই মিলে ওকে ধরে নিয়ে গিয়ে ওখানে ফেলে 10-12 জন মিলে মেরেছে। আমার ফোনটাকে ভেঙে দিয়েছে আর আমার হাত থেকে এই আঙুলটাকে টেনে ছিঁড়ে দিয়েছে। আমার হাত আঙুলটা নড়ে গেছে, পুরো ব্যথা হয়ে গেছে, ফুলে গেছে আঙুলটা আমার, এটুকুই হয়েছে।
রাস্তায় কালীপুজোর চাঁদা তোলাকে কেন্দ্র করে সিউড়িতে জুলুমবাজদের হাতে মার খেলেন সেনাকর্মী ও তার স্ত্রী। খবর পেয়ে ঘটনাস্থলে যায় সিউড়ি থানার পুলিশ এবং একজনকে আটক করতে সক্ষম হয়। জানা যাচ্ছে, বুধবার বীরভূমের দুবরাজপুর থেকে বাচ্চাকে ডাক্তার দেখানোর জন্য সিউড়িতে আসছিলেন একজন সেনাকর্মী ও তার স্ত্রী। এমন সময় সিউড়ির বড় বাগানের কাছে তাদের রাস্তা আটকায় 10 থেকে 12 জন। তারপর তারা চাঁদার দাবি করলে ওই সেনাকর্মী ঘুরে এসে চাঁদা দেওয়ার কথা জানান। তবে তারা এসব মানতে রাজি হননি এবং তারপরেই বাকবিতণ্ডা শুরু হয়। আর এসবের মধ্যেই ওই সেনাকর্মী ও তার স্ত্রীকে মারধর করা হয়, ভেঙে দেওয়া হয় তাদের ফোন।
রাজদুলের কাছে যাচ্ছিলাম, এরা 10-12 জন ছেলে আছে এখানে চাঁদা আদায় করছিল। আমরা বললাম যে এসে পড়ে দিচ্ছি, এই রাস্তা দিয়েই যাব। তোরা একজন গাড়ির আগে দাঁড়িয়ে গেল, ওরা না যেতে দেবো না, আমি ওকে সরিয়ে দিচ্ছিলাম। আরও দু চারজন এসে পড়ে ছোটো বাচ্চাকে হাত তুললে কেন? আমরা হাত তুলিনি, আমি এসে পড়ে দেবো। ওই নিয়ে দু একটা কথা হলো। আমার ওয়াইফ ছিল, এর গায়েও হাত তুলেছে, ছোটো বাচ্চাদেরকেও মারার চেষ্টা করেছে। আমার সঙ্গে এর মা ছিল, ওই মাকেও হাত তুলেছে। ফোনটা ভেঙে দিয়েছে, দেখুন ফোনের এই অবস্থা।
ওরা কি চাঁদা তুলছিল?
মুচড়িয়ে দিয়েছে আমার এই আঙুলটা।
চাঁদা তুলছিল, জানি না কি পুজোর জন্য চাঁদা তুলছিল।
কিসে চাঁদা তুলছিল?
কালী পুজো, কালী পুজো, কালী পুজো চাঁদা।
ওরা কজন ছিল?
আপনার বাড়ি
12-13 জন ছিল। আমি দুবরাজপুর বনহরি, এখানে হেরাজদুল্লাহকেও দেখানোর জন্য এসেছিলাম,
আর এখানে কোথায়?
মানে ডাক্তার দেখাতে এসছে।
এদিকে কোথা থেকে আসছিলেন আপনি?
দুবরাজপুর থেকে আসছিলাম।
আচ্ছা আচ্ছা,
আমাদের বাড়ি হচ্ছে বনহরি, বনহরি বক্তেশ্বর পেরিয়ে।
মনোহরি। আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম গোপীনাথ,
আপনি কিসে কাজ করেন?
আস্তে আস্তে আস্তে।
আমি আর্মিতে আছি, আমার জম্মু কাশ্মীরে।
কোথায় পোস্টিং আপনার? জম্মু কাশ্মীরে।
আপনি।